আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো ইদানিং সামাজিক মাধ্যমে আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আরও কিছু সাক্ষাৎকারের জন্য চলে আসলাম। দর্শক আপনাকে ফেসবুক ইউটিউবে অনেক ভাইরাল কবিরাজ হিসেবে চিনে, তাই অনেক দূর থেকে চলে আসলাম সাক্ষাৎকার নেওয়ার জন্য।
জি আলহামদুলিল্লাহ, বলেন।
কি কি চিকিৎসা সমূহ দেন আপনি এবং দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটি বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। মূলত দেশে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। আমাদের মতন কবিরাজের ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। তাই আমি কবিরাজ মনজুরুল হাসান কি না, আমাকে দিয়ে কাজ করার আগে আমাকে ভিডিও কলে দেখে নেবেন। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি। আমি অনেক বই পুস্তক পাইছি, ইন্দ্রজাল, ফুকা পণ্ডিত, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, তাবিজের কিতাব, এ ধরনের কিতাবগুলি পাইছি। আমি খাসিয়া মগের কাছে শিক্ষা করছি। আমি আমার মোবাইল নাম্বারটা দর্শকের উদ্দেশ্য দিয়ে এরপরে আমি আমার রোগের চিকিৎসার সমূহগুলি বলে দিচ্ছি। আমার ইমো নাম্বারটা হলো zero one eight four five eight seven five six double eight, এটা হলো ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven five one six one four two zero nine. আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যে সকল রোগের চিকিৎসা করি, সমস্যাগুলি সমাধান করে থাকি, সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসার অশান্তি ঝামেলা, স্বামী স্ত্রী মিল নাই, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, স্ত্রী বাবার বাড়ি চলে যায়, মা বাবার কথা শুনে স্বামীর কাছে আসে না। এই ধরনের কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ আমি করে থাকি। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের বাড়ি ঘরে জিনের সমস্যা, অনেকে বান মারে, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের যে কোনো ধরনের জটিল কটিল সমস্যা, এগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ ইনশাল্লাহ কাজ করে থাকি। আমি কাজের পরে টাকা নেই, কোনো এই কাজের জন্য যদি কোনো মেডিসিনপত্র মালসামানা লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পরে আমাকে বকশিস করে। আর আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। লাইসেন্স করা কবিরাজ, সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, এ ধরনের কিতাবের মাধ্যমে আমি কাজগুলি করে থাকি। আর আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথাও এটা সমাধান পাইতেছেন না, অনেক প্রেশানি হয়ে গেছেন, অনেক কবিরাজের কাছে গেছেন, এর ফলাফল পান নাই, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে যাতে চিকিৎসাটা করে। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি ইনশাল্লাহ। যত বড় সমস্যা একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করি। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার ঠিকানা দুইটা, একটা চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আরেকটা হলো সিলেট শ্রীমঙ্গলে। যদি কথা ভাষায় ভুলভ্রান্তি করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে দিয়ে কাজটা করাবেন। আসসালামু আলাইকুম।